আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা চাচা, আপনাদের হোটেল সর্বনিম্ন খাবার কত টাকার আছে?
আমাদের এখানে সর্বনিম্ন খাবার হলো এক প্লেট মুরগি এক প্লেট ভাত 150 টাকা, আর ডাল ভাজি অপশনাল।
আচ্ছা চাচা, আপনি যে মুরব্বীটা দেখতেছেন না, উনি আমার কাছে একবেলা খাবার আবদার করছে। ওনার কাছে টাকা নেই, ওনাকে খাওয়ানোর জন্য আমি হোটেলে নিয়ে আসছি। আমার কাছে আছেই 100 টাকা। এখন 100 টাকার মধ্যে কি ওনার কোনো খাবার দেওয়া যায়?
আপনার কাছে টাকা নাই না?
না, আমার কাছে টাকা নাই।
এই শিমল, এদিকে আয়।
আইতাছি। বলেন মহাজন।
শিমল, ওনার কাছে টাকা নাই, ওনার কাছে 100 টাকা আছে। এক প্লেট মুরগির মাংস দে, আর ভাত যে কয় প্লেট খাই দেখে যা। যান আপনারা টেবিলে বসেন, যান।
চাচা আসেন।
কি ব্যাপার মহাজন, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি যারে তারে মাগনা খাওয়ান, এরকম করলে তো আপনার ব্যবসা 2 মাসে চাঙ্গ উঠবো। মহাজন, আপনি এমনি ঋণে অনেক জর্জরিত, আর কি কইলেন ওদের কাছে টাকা নাই? ওনার পকেটে আমি লাখ টাকার বান্ডিল দেখছি, আর আপনি কোন হের কাছে টাকা নাই?
শিমুল, একজনের কাছে টাকা থাই যদি না করে তাইলে করার কিছু নাই। শোন, আর একটা কথা মনে রাখবি, মানুষকে খাওয়াইলি কখনো কমে না, আল্লাহ তাআলা সেখানে আরো বরকত দেয়। তোরে যা কইছি তাই কর, যা।
আমার কি, আপনার হোটেল আপনার যা মন চায় তাই করেন। বেচি 20 প্লেট ভাত দে, আরেক প্লেট মুরগি দে। মহাজন এতিমখানা খুললে হয়েছে, আজকে সব খাওয়াই দেবো।
এই নেন ভাই।
এলন ভাই, আপনাদের ভাত আর মুরগি। ভাই, এই এক প্লেট মুরগি খাইবেন আর এক প্লেট ভাত খাইবেন, এই জন্য আপনাদের মহাজনের কাছে যাইতে হইব? আমার যদি 20 টাকা টিপস দিতেন তাহলে এই টাকা দিয়ে আপনাদের গরু মাংস দিয়ে ভাত খাওয়াই দিতাম।
লাগবো না, যান।
ঠিক আছে ভাই।
চাচা খান। চাচা এই যে টাকাটা রাখেন।
না বাবা, আপনার টাকা দেয়া লাগবে না, উনি খাইছে তো, আমার জন্য একটু দোয়া করলেই হবে। ভাই, পেট ভরে খাইছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যান।
কাকা, এই 1 লাখ টাকা আপনার কাছে রাখেন।
1 লাখ টাকা? এটা কিসের জন্য বাবা?
এই 1 লাখ টাকা আপনার খুবই দরকার, কারণ আপনি অনেক বিপদে আছেন। আপনি এই 1 লাখ টাকার জন্য মোনাজাত ধরছিলেন আল্লাহ তাআলার কাছে, আমি ওখানে দাঁড়াই সবই শুনছি।
এই চাচা, 6 মাস আগে আব্বার কাছ থেকে আপনি 1 লাখ টাকা নিছেন, কি করছেন না করছেন তা আমি জানি না। আব্বা এখন পাঠাইছে টাকার লেগে। আজকে দিনের মধ্যে আপনি যদি টাকা না দেন, কালকে আমি হোটেল মোটেল দখল করবো, পরে চাচা মাচা মানবো না। চাচা মনে রেখো, সময় কিন্তু একদিন। হয় নাজিম চল।
হ্যালো।
এখন আমি এই মুহূর্তে 1 লাখ টাকা কোথায় পাই? হ্যাঁ আল্লাহ, তুমি আমার এই বিপদের হাত থেকে বাঁচাও আল্লাহ। তুমি তো জানো এই টাকাটা আমি ভালো কাজে ব্যবহার করছি। আল্লাহ, আমি আজ পর্যন্ত কারো কাছে বেইজ্জত হইনি আল্লাহ, তুমি আমার ইজ্জতটা রক্ষা করো আল্লাহ, আমিন।
বাস্তা, এই মুহূর্তে তুমি টেনশন করতেছো, এই 1 লাখ টাকা তুমি ওই লোকটার দান করে দিবা তাই না?
হ চাচা, আপনি তো ঠিকই ধরছেন, কেমনে বুঝলেন?
আমি জানি মানুষের বিপদ দেখলে তুমি নিজেকে ঠিক রাখতে পারো না। শোনো ভাতিজা, উনি একটা বাটপার, উনি এত বড় একটা হোটেলের মালিক আর ওনার কাছে 1 লাখ টাকা নাই, এ কথা মানা যায়?
না চাচা, ওনার দেখে মনে হইতেছে উনি অরিজিনালি বিপদে আছে। ঠিক আছে, আপনি যেহেতু বলছেন, চলেন ওনার একটা পরীক্ষা করে দেখি।
চলো।
আসেন।
চাচা, আপনি আসলে অনেক ভালো মানুষ, আপনি মানুষকে খাওয়াইতে পছন্দ করেন, আর মানুষকে খাওয়াইলে কখন কমে না, তাতে আল্লাহ তাআলা বরকত দ্বিগুণ করে দেয়। আপনার ফরিয়াদ আল্লাহ তাআলা শুনছে, আমি তো জাস্ট উসিলা মাত্র।
বাবা, আপনি এই টাকাটা দিয়ে আমার অনেক বড় উপকার করলেন, আল্লাহ তাআলা আমার কথাটা শুনছে। বাবা, টাকাটা আমি সময় মতন দিয়ে দেবানে।
আর চাচা, আমি আপনার আরেকটা জিনিস দেখাই, আজকে আপনার হোটেলের এই দুরবস্থা কেন জানেন? দেখাচ্ছি। এই মেসের, এই এদিকে আসো।
জি ভাই বলেন।
ও চাচা, আরেকটা কথা তো বললেন না, আপনি যে 1 লাখ টাকা লোন নিছেন সেটা কিসের জন্য নিছিলেন একটু বলেন তো?
বাবা, ওর মায়ের ক্যান্সার হয়েছিল, অপারেশনে 2 লাখ টাকা লাগছে। আমার কাছে 1 লাখ টাকা ছিল, আর 1 লাখ টাকা ধার কইরা সেই টাকা দিয়ে ওর মায়ের চিকিৎসা করাইছি। ও গরিব মানুষ, 1 লাখ টাকা পাবে কই? এই জন্য ওরা চাপ দেনি আমি।
ওর মার চিকিৎসা করেছেন এই টাকা দিয়া?
হ্যাঁ।
কি বলেন? আপনার আজকে হোটেলের এই অবস্থা, আপনার ঋণে জর্জরিত কার জন্য জানেন? এই মেসিয়ারের জন্য। আপনার এই মেসিয়ার সামান্য 20 টাকা টিপসের আশায় 200 টাকার বিল করে 100 টাকা, গরুর মাংস দামে মুরগির মাংস খাওয়ায়। শোনেন, সে তো আমারও অফার করছিল, কয় 100 টাকা আপনার গরুর মাংস খাওয়াই দিতাম, মুরগির মাংস চাইতে গেছেন কে? আপনার এই মেসিয়ার প্রচুর লোভী, ও তো টাকার জন্য একদিন আপনার হোটেলটাই বেচে দিব।
শিমুল, তুই আমার হাতে এরম একটা নেমো খারামি করলি। আমি যেখানেই যাই হোটেলটা তোর উপরে ছেড়ে দিয়ে যাই। শিমুল, তুই জানো যে এই দুনিয়াতে আমার কেউ নাই, আমার একটা কিছু হয়ে গেলে এই হোটেলটা তোরে আমি দিয়ে যাইতাম, আর তুই এত বড় একটা বেইমানি করলি আমার সাথে।
মহাজন, আল্লাহর রাস্তে আমার ক্ষমা করে দেন, আমি অনেক বড় ভুল করে লাইছি।
শোন শোন পাউসার, ক্ষমা করার মালিক আমি না, ক্ষমা করার মালিক হইছে উপর আল্লাহ। এরম বলার করিস না, যা কাজ কর যা।
আচ্ছা মহাজন।
ঠিক আছে চাচা, থাকেন তাহলে, আসি। আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা যান, ওয়ালাইকুম আসসালাম।